News Rangunia, আসসালামু আলাইকুম। আজ থেকে 50 বছর আগর থেকে আমার চাচা রফিক চৌধুরীর সাথে, এখন আমাদের সাথে 50 বছর ধরে আজ পর্যন্ত আমরা অশান্তিতে ছিলাম। আমাদের ইসলামপুরে দুজন চেয়ারম্যান ছিল, আমাদের সমস্যা সমাধান করে দেয় নাই। আজকে আমাদের অভিভাবক ইসলামপুরের সাবেক চেয়ারম্যান দিদারুল ইসলাম জসিম ভাইয়ের গিয়া কারণে আজকে আমাদের নেতৃত্বে এবং আজকে 50 বছরের সমস্যা আমার বড় ভাই জসিম ভাই সমাধান করে দিয়েছে, এটা আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আর আমার পরিবার থেকে রাঙ্গুনিয়া নিউজকে ধন্যবাদ জানাই এবং আমার বড় ভাই জসিম ভাইকে দোয়া এবং ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। সমাজের পক্ষত্তুন, এলাকার মুরব্বির পক্ষত্তুন আঁর বড় ভাইরে ধন্যবাদ জানাই এবং আঁর বড় ভাই সাবেক চেয়ারম্যান আগামীতে ইনশাআল্লাহ ভবিষ্যৎ চেয়ারম্যান অইবান, আঁরা এই ব্যবস্থা গইজ্জুম, এই পদক্ষেপ লইয়ুম ইনশাআল্লাহ। আজীবন যে ইসলামপুর অভিভাবক চেয়ারম্যান থাকে মতো। আসসালামু আলাইকুম, রাঙ্গুনিয়া নিউজ টিভি, আসসালামু আলাইকুম।
এত বছর কেউ সমাধান গরি ন পারে, একমাত্র সিরাজ চৌধুরী বেজাল লাগে কি, আজ আঁর ভাই সমাধান করছে। হ্যাঁ। ধন্যবাদ।
আজিয়া রফিক চৌধুরী, লিয়াকত আলী চৌধুরী, তারা চাচা ভাইফুত দীর্ঘদিন এই ভিডার মাডা মাফামাফি লই প্রায় 1.5 লক্ষ টিঁয়ার মতো শুধু মাফনি আমিন খরচ গিয়ে। দেখি দি এই হইতে মিল্লন চেয়ারম্যান, তারপরে যে মানে সিরাজ চৌধুরী বর্তমান চেয়ারম্যান, ইতারা থাকা অবস্থাত এই পর্যন্ত নিরসনর হনো আতফা নয়। ইন্দি বিচার অয়, মাফামাফি অয়, পরর দিন আবার মারামারি অয়, হাডাহাডি অয়। তো ইয়ানত বউত তারা হতা অইয়ে, তো ইয়ান লই মামলা অইয়ে। সুতরাং আজিয়া আঁই উপস্থিত দেখিলি দি দিদারুল আলম জসিম, ও নির্বাচিত চেয়ারম্যান, কিন্তু চেয়ারম্যান গরি ন ফারে। ইয়ান এলাহার মানুষর তান খুব বড় অইয়ে। এহনো তো ও দায়িত্ব হিসেবে কেউ নাই বুলি ও নিজত্তুন মাতি দলর লাই সর্বসম্মতিক্রমে এলাহার মানুষ বেগ্গুন লইয়েরে ও হদে আজিয়া ইয়ান শেষ গরন চাই। শেষ গরন নইলে আঁই ইয়াত বইতাম নয়। উভয় পক্ষত্তুন সম্মতি হাগজ লই আজিয়া উপস্থিতি ও সারাটা দিন জুমার আগ পর্যন্ত সময় হারাই ইয়ান যত নিরসন নয় এতন পর্যন্ত ও আছিল। বর্তমানে আমিন দি মাফি খুঁটি নির্ধারণ গরি ও এই হাজসান সম্পাদন গইজ্জে, শেষ গইজ্জে। ইয়ানর লাই আঁরা বেগ্গুন ওর পক্ষে ধন্যবাদ জানাই। এইরকম আরো বিচার হয়রানিমূলক যারা অয়, ইয়ান হয়রানি ন ফান, সুষ্ঠুভাবে এই বিচার এইভাবে অয় ফান, আঁরা ইয়ানল্লা চাই। আঁরা ওর পক্ষে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই। আসসালাম।
জি, আসসালামু আলাইকুম। পশ্চিম নিশ্চিন্তপুর কায়কোবাদ চৌধুরী বাড়ির এই সালিশ আঁই একজন সার্ভেয়ার হিসেবে অতীতে 8 হইতে 10 বার উপস্থিত অই এবং চিটাং শহরত্তুনও বউত ভালো সার্ভেয়ার আইস্যে, রাঙ্গুনিয়াত্তুনও বউত ভালো সার্ভেয়ার আইস্যে। দীর্ঘ চেষ্টা গরনর পরও সফলতা অর্জন ন অয়। আজিয়া সফলতা অর্জন অইয়ে এলাকাবাসী ও সাবেক চেয়ারম্যান জসিম উদ্দিনের নেতৃত্বে আজ বিচার হাজসান সমাধা অইয়ে এবং উভয় পক্ষে মানামানি অইয়ে এবং মিলেমিলে গিয়ে তারা সহতে জেঠাতো ভাইয়ে দীর্ঘদিনের বিরোধ, 40 বছরের বিরোধ আজ সমাপ্ত অইয়ে। তো ইয়ানল্লা বুলি তারারে ধন্যবাদ জানার এবং বিচারক বৃন্দরে ধন্যবাদ জানার। আসসালামু আলাইকুম।
কায়কোবাদ চৌধুরী বাড়িত যে আমানত আলী এবং রফিকুল্লাহ যে মামলাধীন অইয়ে জাগা সংক্রান্ত নিয়েরে, ইয়ান আজিয়া আঁরার সাবেক চেয়ারম্যান জসিমউদ্দিনর নেতৃত্বে এলাকাবাসীর সহযোগিতায় আজিয়া আঁরা ইয়ান সমাধান অইয়ে, সুন্দরভাবে সমাধান অইয়ে। আঁরা সেইভাবে মাফিয়ার আজিয়া চিহ্নিত খুঁটি গাড়ি দিলাম।
ইসলামপুর পীর মোহাম্মদ চৌধুরীর বাড়ি, রাহাত আলী আর রফিক চৌধুরী দুইজনর বেজাল আজিয়ে অনেক বছর, 50 বছর। আজি এই বেজাল গান থাকি গিয়ে অনেক বছর, কি হয় এই সমাধান ন দে। বর্তমান ইসলামপুরর চেয়ারম্যান, ইসলামপুর তৈয়ারে পর্যন্ত দিদার আলম জসিম চেয়ারম্যান এই সন্ত্রাস বিরুদ্ধে সংগ্রাম গরি যার। যে যখন মতো ডাক দিলি, এই জসিম চেয়ারম্যান আই যাগি, মোবাইল মারানোর সাথে সাথে রিসিভ করে, রাইতে 2 টক, 3 টক, 4 টক, 5 টক দৌড়িতে আইয়ে। এই মানুষ হলে বেক্কুন দোয়া গরিবেন। আজ এই জাগান ফয়সালা গইজ্জি, আঁরার পীর মোহাম্মদ চৌধুরীর বাড়ির সমাজর পক্ষত্তুন আঁরা চেয়ারম্যানরে দোয়া গরি। আর আরেকখান বেজাল ও রফিক চৌধুরী জানাইয়ে, ওর ভাইয়ে ভাইয়ে বেজাল, যিয়ান থাকি গিয়ে বেজাল ইয়েন চেয়ারম্যান দায়িত্ব লইয়ে রবিবারে সমাধান দিব। চেয়ারম্যান লাই বেক্কুন দোয়া গইজ্জন। আঁর কথা শেষ অইয়ে। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তারার বিবাদটার মধ্যে আজত্তুন প্রায় 50 বছর। তারাই হর, আর ওর রফিক চেয়ারম্যান আছিল তো তারাও চাইয়ে ন ফারে, আবুল চেয়ারম্যান আছিল তারাও ন ফারে, এবং দুলাল চেয়ারম্যানও ন ফারে। আঁই তো প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসেবে আঁই চেয়ারম্যানই গরি ন ফারি হিসেবে আঁর গান ধরি লাভ নাই। এই বিগত যারা চেয়ারম্যান আছিল তারা কেউ গরি ন ফারে। শেষ পর্যন্ত আঁর হাছে তারা দুনো গ্রুপ গেইয়ে, যনর ফরে দিয়ে আঁই ইয়ান আঁর বাড়ির মানুষ লই, সমাজর মানুষ লই, তারা সমাজর মানুষ লই, এলাকার মানুষ লই আঁই জিনিসসান মনে গরন সমাধান গইজ্জি। ইনশাআল্লাহ এরকম আরও যদি কিছু থাকে তো ইয়ান সমাধান গরিবল্লা চেষ্টা গইজ্জুম। আর তারার মামলা যিন আছে, তারার মামলানও তারা লামাই ফেলাইবো, ইয়ান এক্কান আঁর লই হতাবার্তা অইয়ে, বেগ্গুন স্টাম্প অইয়ে। এর ভিতর যদি আরো হনো এক্কান যদি সমস্যা থাকে দে, রফিক চৌধুরী লই আরেক্কান বেজাল আছে, তারা ভাইয়ে ভাইয়ে, ইয়ান আঁই সামনর রবিবার বাদে ফরর রবিবারে সময় দি, এই দিন যদি ইয়ান যদি আল্লাহ ইনশাআল্লাহ ইয়ান যদি চেষ্টা গইজ্জুম সমাধা গরি দিবার লাই, ইয়ান সমাধা গরি দিতে আঁর এক্কান নাম অইবো, এক্কান সমাজর এক্কান মানুষর উপর গইজ্জে ইয়ান এক্কান গিয়া গইজ্জুম। আঁর ইসলামপুরবাসী মনে গরো ভোট দিয়েরে চেয়ারম্যান বানাইয়ে। আঁই তো আর কিছু গরি ন ফারি, ইয়ান আঁই গরিবেল্লা চেষ্টা গরি। আরেক্কান অইলদে আঁর বিএনপির নীতি অইলদে ইয়ান। আঁরার বিএনপির নীতি অইলদে ইয়ান, হনো শোষণ ন, হনো ন্যায় শাসন কি জিনিস ইয়ান আঁরার বিএনপি অলে গরি যাইবো, আঁরার হনো ইয়াতে অন্যায়ভাবে কে কিছু গরি থাইক্তো ইনশাআল্লাহ। ইয়ান তারা চাইতে হনো এক্কান মনে গরে মারামারি ন অইয়ে, হানাহানি ন অইয়েরে, সমস্যার সমাধান কিভাবে অইবো ইয়ান সমাজর মানুষ লইয়েরে বেগ্গুন লইয়ে লাক্কে দিয়ে শুধু ইয়ান অইবল্লাই। হনিকিয়ারে মনে গরে কিয়াল্লা কিয়া মারামারি গরি ন ফারবান, হানাহানি গরি ন ফারবান। জি।
আসলে তারা উভয় পক্ষে সন্তুষ্ট আছে বলে মনে হয় কিনা?
ইনশাআল্লাহ, ইনি তারা তো দেখি সমস্যার সমাধান ইয়ান। তারা তো বেগ্গুনে ইতারাই হইবো, আর তো হন ন ফারের ইয়ান। ইয়ান তারা বেগ্গুনে হইবো। তারা কি সন্তুষ্ট অইয়ে না অসন্তুষ্ট অইয়ে? ইয়ান তো অনে বেগ্গিন দেখতে লাইগ্গুন সব।
সন্তুষ্ট দেখাই আর সামনে উপস্থিত আছে।
ঠিক আছে।
এই বিষয়টা দীর্ঘ এক মাস যাবৎ এটা ওনারা উভয় পক্ষে আমাদের সাথে দীর্ঘদিন ধরে যোগাযোগ করছিল। আমি ব্যক্তিগতভাবে আমার ইসলামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জসিম ভাই সহ আলাপচারিতার মধ্যে বিষয়টা আমরা সিদ্ধান্ত নিই। ওনাদের উভয় পক্ষের সম্মতিক্রমে আমরা একটা বৈঠক ডাকি আজকে পীর মোহাম্মদ চৌধুরী বাড়ি সমাজের মানুষদেরকে সহ সাথে নিয়ে সকলের সহযোগিতায় আজকে দীর্ঘদিনের একটা এই বিষয়টা আমরা সমাপ্ত করতে পারছি, আলহামদুলিল্লাহ। আমি আশা করব যে উভয় পক্ষের মধ্যে যে একটা সমাধান হয়েছে, এটা আশা করি স্থায়ী হবে। এই বিষয়টা নিয়ে আর কেউ দ্বিমত পোষণ করবে না। সকলের সম্মতিক্রমে, সকলের উপস্থিতিতে এই বিষয়টা সমাধান হওয়াতে আসলে সত্যি অনেক আনন্দিত। সকলে দোয়া করবেন 13 নং ইসলামপুর ইউনিয়নের গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু জনাব দিদারুল আলম জসিম চেয়ারম্যানের জন্য। উনি যাতে এভাবে আরও বিভিন্ন বিষয়াদি যেগুলো আছে ইসলামপুরে, দীর্ঘ বছর ধরে মানুষ যেগুলা সুযোগ সুবিধা পায় নাই, আশা করি দিদারুল আলম জসিম ভাইয়ের সহযোগিতায় ওনারা এই সহযোগিতাটুকু পাবেন। মানুষে আসলে ন্যায় বিচার যেটা, সেটা আশা করি মানুষে পাবেন। সকলে ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই জায়গা নিয়ে এবং দখল নিয়ে ভুল বুঝাবুঝি ছিল, মারামারি ছিল এবং আমি একটা মামলা করছিলাম আমার চাচার বিরুদ্ধে এবং আমার চাচাই আমাদের বিরুদ্ধে একটা মামলা করছিল। তো এখানে আজকে কথাবার্তা ফাইনাল হওয়ার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং স্ট্যাম্প দিছি, তো আমরা মামলা চাচা ভাইফুত দুজন উইথড্র করে ফেলবো।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।